হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হচ্ছে বাবার বাড়িতে আমার লাস্ট দিন এবারের বেড়া মানে ছুটিতে। তো আমি এসেছিলাম, দুই তিন দিন হয়ে গিয়েছে, আজ চলে যেতে হবে। আরও দুই তিন দিন থাকতাম, কিন্তু মা অনেক বেশি অসুস্থ, যার জন্য চলে যাব। তো এখানে হচ্ছে আমি খেয়ে নিচ্ছিলাম, যাব বলে আম্মু দ্রুত করে বেগুন ভর্তা ডিম ভুনা করে দিয়েছিল। আম্মু সকাল থেকে অনেক অসুস্থ, ভাতটা আমি রান্না করেছিলাম আর আম্মু ডিম ভুনা করেছে। তো যাই হোক, ভাতটা একটু নরম হয়ে গিয়েছে। আমি তো রান্না করতে অতটা দক্ষ না, যার জন্য আরও হচ্ছে হাঁড়িতে রান্না করেছি এজন্য। একদিকে আম্মু অসুস্থ, অন্যদিকে হচ্ছে মা অসুস্থ, কোন দিকে যাব আমি নিজেই জানি না। যাই হোক, এরপরে হচ্ছে বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আম্মু অসুস্থ দেখে একাই যেতে চেয়েছিলাম, কিন্তু আম্মু আমাদেরকে একা ছাড়বে না কোনোভাবেই। বলে কি, আগে তুমি একা ছিলে একটা কথা ছিল, এখন বাবুকে নিয়ে কোনোভাবেই একা যাওয়া যাবে না। আর আমি হচ্ছে যাত্রা পথে অনেক ঘুমানোর একটা বাজে অভ্যেস আছে আমার। তো দেখতে দেখতে আমরা প্রায় গোপালগঞ্জ চলে এসেছি। আমার বাবার বাড়ি হচ্ছে বাগেরহাটে আর শ্বশুরবাড়ি হচ্ছে গোপালগঞ্জে। হ্যাঁ, মানে মনে হয় না দুটো জেলা, মনে হয় অনেক দূর, কিন্তু বেশি একটা দূরে না। আর মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়ে পায়ে জুতা পরেছে। আমার মেয়ে কিন্তু জুতা পরলে অনেক কিউট লাগে। আর ও না সাজতে অনেক পছন্দ করে। আমার আবার সাজতে খুব একটা ভালো লাগে না, মানে ভালো লাগে সাজি, বাট মানে যখন মানে পাঁচ মিনিট গেলেই বিরক্ত লাগে। আর আমার মেয়ে অন্যদিকে হাসতে অনেক বেশি পছন্দ করে। তো দেখতে দেখতে আমরা বাবার বাড়ি থেকে প্রায় শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি। আর আমাদের গ্রামের এই মেঠো পথ দিয়ে শ্বশুর বাড়িতে যেতে না আমার ভীষণ ভালো লাগে। তো আমার হচ্ছে এই ভিডিওটা অনেক বেশি শর্ট হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি এমনি একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, সেটাই হচ্ছে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। যাই হোক, দেখতে দেখতে শ্বশুর বাড়িতে চলে এসেছি। আর আম্মু আগিয়ে দিয়ে একটু দাঁড়ায়নি, ওই অটোতে করেই আবার চলে গিয়েছে। এরপরে অনেক সময় পরে আমি সন্ধ্যের একটু আগে চা খাচ্ছিলাম। যাই হোক, এটাই ছিল আজকের আমার ছোট্ট একটা ভিডিও। সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching this videos. আল্লাহ হাফেজ।